আজ এসেছি সুন্দরবনের নদীর চরে। এখানে জোয়ার ভাটার স্রোতের সঙ্গে বদলে যায় নদীর রূপ। আর এই নদীর চরে চরপাটা জাল পেতে মাছ ধরছি। দেখুন জায়গাটা একদম নির্জন, চারিদিকে শুধু নদীর জল আর কাদা। তো আজ এখান থেকেই ভিডিওটা শুরু করছি। সুন্দরবন থেকে মাছ ধরার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। শুরুতে পেয়ে গেলাম বড় সাইজের কাইন মাছ। এটাকে এখন জাল দিয়ে ধরবো। সামনে আছে আরো এই যে বড় আকারের দাঁতনে, দেখুন কত বড় সাইজ। আর এই দেখুন সুন্দরবনের যে নদী, এই নদীর চরে কিন্তু আমাদের জাল পাতা। তো এখানে হচ্ছে দুটো নদীর মুখ, এই একটা নদী আর এই পাশে এই আর একটা নদী। দুটো নদীর চরেই এই আমাদের জাল পাতা। আবারও পেয়ে গেলাম বড় সাইজের দাঁতনে মাছ আর চাকল মাছ। সামনে আরো মাছ দেখা যাচ্ছে, এই যে দাঁতনে মাছ। আর এখানে প্রচুর মাছ বেড়েছে। এই যে বড় কাইন মাছ, সাথে আছে আবার দাঁতনে, চিংড়ি মাছও আছে, একটা বাউশ মাছ, একটা ভেটকি। সামনে জালটা এখনো অনেক দূর আছে। আর দেখুন একদম বিকালের যে সৌন্দর্য, এটা আসলে নদীতে না আসলেই বোঝা যায় না। এটা খুব ভালোই লাগে দেখতে। আসলে নদীর চর দিয়ে হাঁটতে প্রচন্ড কষ্ট হয়, কারণ এর কাদায় পা অনেকটাই ডেবে যায়। এই একটা দাঁতনি মাছ, লুচো মাছ। সামনে বড় জাবা মাছ দেখা যাচ্ছে, এটাকে জাবা ভোলা বলে। এ কিন্তু প্রচন্ড দাম, কিন্তু গ্রেট হওয়া লাগে। সেটা 2 কেজির উপরে হলেই ওই গ্রেটে বিক্রি করতে পারি। সামনে আরো অনেক মাছ দেখা যাচ্ছে, এই যে অনেক জাবা মাছ, কাইন মাছ, আর এই লম্বাটা হচ্ছে বাউশ মাছ।
তো সুন্দরবনে মাছ ধরার ভিডিও কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।